টানা একুশ দিন ধরে নিখোঁজ সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। তাকে ছাড়া খাঁ খাঁ করছে তাঁর বিশাল সাম্রাজ্য। কেউ জানে না তৃণমূল নেতা কোথায় লুকিয়ে রয়েছেন, আর আড়ালে থেকে নিজের অডিও বার্তা দিচ্ছেন তিনি। এবার তার ফেসবুক বার্তা সামনে এসেছে। ফেসবুকে রিপাবলিক ডে শুভেচ্ছা জানালেন তিনি, আর তারপরেই তৃণমূল নেতা কোথায় তা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। শুক্রবার পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস ছিল, আর তাই সকলকে শুভেচ্ছা জানিয়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান। ইতিমধ্যে সেই পোস্ট অনেকেই দেখে ফেলেছেন, আর তাতেই প্রশ্ন উঠছে, তাহলে কি সচল রাখার জন্য ফেসবুক তার অনুগামীরা চালিয়ে যাচ্ছেন, না অন্য কেউ ফেসবুক ব্যবহার করছে? তবে এই ফেসবুক অ্যাকাউন্টটি তার নাকি অন্য কারো, তা নিয়ে অবশ্য কোনো সত্যতা যাচাই করেনি aaj tak Bangla. শাহজাহানের ওই ফেসবুক পেজ থেকে শেষ পোস্টটি করা হয়েছিল গত দোসরা জানুয়ারি, তিনি নিখোঁজ হওয়ার ঠিক তিন দিন আগে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দেওয়া তার একটি ভিডিও সেদিন এই পেজ থেকে পোস্ট করা হয়েছিল। তারপর দীর্ঘদিন পেজটি কার্যত নিষ্ক্রিয় ছিল। যদিও দোসরা জানুয়ারি পর্যন্ত প্রায় প্রতিদিন ওই পেজে কিছু না কিছু পোস্ট করা হয়েছে। নিখোঁজ হওয়ার পরপরই শাহজাহানের একটি অডিও প্রকাশ্যে এসেছিল। তাতে বলা হয়েছিল, আমি শেখ শাহজাহান বলছি, এটি রাজনৈতিক ষড়যন্ত্র, ভয় পাওয়ার কিছু নেই। আমি যদি অপরাধের সঙ্গে যুক্ত থাকি, প্রমাণ যদি পাওয়া যায়, নিজের মুন্ড নিজে কেটে দেব। সম্প্রতি রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি জানিয়েছেন, চিকিৎসার প্রয়োজনে হয়তো রাজ্যের বাইরে গিয়েছেন শাহজাহান। অনেকে আবার মনে করছেন তিনি সন্দেশখালীর আশেপাশেই কোথাও আছেন। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ তপন মণ্ডল, দেখাবো আপনাদের।
সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান তিনি কোথায় তা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন তথ্য বেরিয়েছে। কেউ বলছেন তিনি বাংলাদেশে পালিয়েছেন, কেউ বলছেন তিনি সন্দেশখালীর বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। পাশাপাশি রাজ্যের উচ্চ আদালতের নির্দেশে সিট গঠন করা হয়েছে, যেখানে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে তাকে খুঁজে বের করার। যদিও ঘটনার একুশ দিন পর একটি সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ তার নিজের শেখ শাহজাহানের নামাঙ্কিত যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়াতে প্রজাতন্ত্র দিবসের দিন শুভেচ্ছা বার্তা ঘিরে দেখা দিয়েছে নতুন করে জল্পনা। তিনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, তারপরেও এখনও তিনি অধরা রাজ্য পুলিশ কিংবা কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকদের কাছে। বিষয়টি নিয়ে কিন্তু নতুন করে ভাবাচ্ছে রাজ্য পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় গোয়েন্দাদের।
তবে শেখ শাহজাহান কোথায় সে নিয়ে কিন্তু বিভিন্ন সময় রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি প্রশাসনের তরফ থেকেও আমরা বিভিন্ন রকমভাবে বিভিন্ন তথ্য পেয়েছি। যেমন গতকালই শুভেন্দু অধিকারী দাবি করেন যে তিনি রাজ্য সরকারের যে পুলিশ, অর্থাৎ সেই পুলিশের কাছে, পুলিশের নিগরানিতেই তিনি আছেন বা রাজ্য নেতৃত্বের সাহায্য নিয়েই তিনি এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। এমনকি তিনি এও বলেন যে এলাকার এগারো কিলোমিটারের মধ্যে তিনি নাকি ঘুরে বেড়াচ্ছেন। তবে এখনও পর্যন্ত যেটা পুলিশ বা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু এখনও পর্যন্ত তার খোঁজ পায়নি। ইতিমধ্যেই কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা ইডি, তারা বিরাট পুলিশ বাহিনী বা বিরাট নিরাপত্তা বাহিনী নিয়ে কিন্তু এলাকায় তদন্ত করে গিয়েছেন, অর্থাৎ তার বাড়িতে তল্লাশি চালিয়ে গিয়েছেন। তবে বেশ কিছু তথ্য তারা নিয়ে গিয়েছেন। তবে একুশ দিন পর কি করে সোশ্যাল মিডিয়ায় শেখ শাহজাহান তার শুভেচ্ছা বার্তা পাঠান এবং তারপরও তদন্তকারী আধিকারিকরা তার খোঁজ পান না, এ বিষয়টি নিয়ে কিন্তু ভাবাচ্ছে এলাকার বাসিন্দাদের পাশাপাশি এলাকার প্রশাসনকে।
আমরা যদি।
সন্দেশখালীতে ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর উপর হামলার একুশ দিন পরও অধরা সন্দেশখালীর বেতাজ বাদশা। রেশন দুর্নীতির তদন্তে বুধবার সকালে মানে পাঁচ জানুয়ারির সকালে শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা। যদিও তল্লাশি অভিযানের পর কার্যত খালি হাতে ফিরতে হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। আগামী উনত্রিশ জানুয়ারি সিজিও কমপ্লেক্সে হাজিরা নোটিশ দিয়েছে শেখ শাহজাহানকে ইডি। এখন সেদিনকে কি হয়, তিনি আদৌ ইডি অফিসে যান কিনা সেই দিকেই কিন্তু অবশ্যই প্রত্যেকের নজর রয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, সেখানেও রয়েছে আজতক বাংলা।